নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ তৃণমূল কংগ্রেসের। সমবায় সমিতির নির্বাচনে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকে একচেটিয়া সাফল্য অর্জন করল তৃণমূল কংগ্রেস। একের পর এক সমবায় কেন্দ্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে রাজ্যের শাসক দল। মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের বেশ কয়েকটি সমবায় সমিতিতে নতুন বোর্ড অব ডিরেক্টর ও অফিস বিয়ারার গঠনের মাধ্যমে এই বিজয়ের আনুষ্ঠানিক ঘোষণা করা হয়। তৃণমূল কংগ্রেসের জয়ের ফলে ব্লক জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। বিজয়ী প্রার্থীদের সংবর্ধনা জানাতে একটি বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়। সেখানে দলীয় কর্মী ও সমর্থকেরা জয়ীদের মালা পরিয়ে সম্মান জানান। ব্লক সভাপতি অপার্থিব ইসলাম, সমবায় সমিতির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ দলীয় কর্মসূচির অংশ হিসেবে তাদের অভিনন্দন জানান। জয় উপলক্ষে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা উচ্ছ্বাসে মেতে ওঠে। সমবায় সমিতিগুলিতে তৃণমূলের নিরঙ্কুশ আধিপত্য প্রতিষ্ঠা হওয়ায় সমর্থকেরা আনন্দে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে জয়ধ্বনি দেন। খণ্ডঘোষ ব্লক সভাপতি মোহাম্মদ অপার্থিব ইসলাম জানান, এই জয় প্রমাণ করে জনগণের আস্থা তৃণমূল কংগ্রেসের প্রতি অটুট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজের জন্যেই এই ধরনের একতরফা জয় সম্ভব হয়েছে। সমবায় সমিতিগুলির এই সাফল্যের পর পঞ্চায়েত সমিতির সভাপতি মীর শফিকুল ইসলাম জানান, সমবায় ব্যবস্থাকে আরও শক্তিশালী ও স্বচ্ছ করে তোলার জন্য তারা আরও কাজ করবেন। তৃণমূল কংগ্রেসের শিক্ষক নেতা বিশ্বনাথ রায় বলেন, এই জয় আমাদের দায়িত্ব আরও বাড়িয়ে দিয়েছে। আমরা গ্রামীণ অর্থনীতির ভিত্তি শক্তিশালী করতে সমবায় ব্যবস্থাকে উন্নত করার লক্ষ্য নিয়েছি। অন্যদিকে বিরোধীরা এই নির্বাচনে অংশগ্রহণ না করে পেছনে সমবায় কেন্দ্রগুলিতে তাদের জনসমর্থনের অভাবকেই কারণ হিসেবে উল্লেখ করেছেন। তবে তৃণমূলের দাবি, বিরোধীরা প্রতিদ্বন্দ্বিতায় নেমে হারের ভয়ে সরে দাঁড়িয়েছে।
ইলেকশন চলছে। ইলেকশন চলছে বলতে আমরা যেরকম সরকারের যে নিয়ম, আমাদের সরকারের নিয়ম মাফিক প্রত্যেকটা জায়গায় অ্যাড দেওয়া হয়েছে, প্রত্যেকটা জায়গাতে জানানো হয়েছে, কাগজে প্রচার দেওয়া হয়েছে যে কেউ যদি মানে ইলেকশনে অংশগ্রহণ, ভোটে অংশগ্রহণ করতে আসেন তারা করতে আসেন। আমরা নমিনেশন আমরা যেমন করেছি, অন্য দলও কেউ করতে আসেনি। কারণ এটারও একটা কারণ রয়েছে, অন্য দল করতে আসেনি, তাদের কি বলে করবেন? যারা দেশটাকে, আমাদের রাজ্যটাকে শেষ করে দিয়েছে, তাদের কোনো কিছু নাই, তাদের আর সৎ সাহস নাই যে মানুষের ভোটে তারা জয়লাভ করবেন না, এটা তারা নিশ্চিত জানেন। সেই হিসাবে দীর্ঘদিন প্রক্রিয়াটা চলছে। আজকে যেমন আমাদের তিনটে সমবায়ের আমাদের মানে অফিস বিয়ারার গঠন হলো, যেটা হচ্ছে আমাদের উগরিদ সমবায়ের অফিস বিয়ারার গঠন হলো, চারগ্রাম সমবায়ের অফিস বিয়ারার গঠন হলো, কালনা সুলতানপুর সমবায়ের অফিস বিয়ারার এটা কয়েকদিন আগে হয়ে গেছে। আর তিনটে সমবায়ের আমাদের বোর্ড অফ ডাইরেক্টর হলো, যেটা হচ্ছে গোপালপুর সমবায়ের বোর্ড অফ ডাইরেক্টর হলো, আমাদের সগড়াই যে সমবায় আছে তারও বোর্ড অফ ডাইরেক্টর হয়েছে, আর হচ্ছে বেরুগ্রামের বোর্ড অফ ডাইরেক্টর। মোট আমাদের এই তিনটে তিনটে ছটা হলো, আর কয়েকটা বাকি রয়েছে, আর কয়েকটা প্রক্রিয়ার মধ্যে রয়েছে, বাদ বাকি আর কয়েকদিন হলেই আমাদের মোটামুটি আমাদের খণ্ডঘোষ ব্লকে যে সমবায় কটা আছে সব কটাই নির্বাচন হয়ে যাবে। আমরা চাইছি যে প্রত্যেকটা দল থেকে এসে তারা আজকে এই জায়গায় অংশগ্রহণ করুন, কিন্তু তাদের একটা ভয় যে মানুষের কাছে কী নিয়ে তারা বলবেন। তারা অনেক সময় বাংলার মানুষ তাদেরকে দিয়েছেন, মানুষের জন্য কিচ্ছু করতে পারেননি। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে মানুষের সঙ্গে রয়েছেন, মানুষের পাশে আছেন, প্রতিনিয়ত আজকে যেভাবে সাধারণ মানুষের কথা চিন্তা করছেন, কৃষকদের কথা চিন্তা করছেন, মা বোনেদের কথা চিন্তা করছেন, ছাত্রছাত্রীদের কথা চিন্তা করছেন, সেই জন্যে কোনো দলকেই দেখা পাওয়া যাচ্ছে না। শুধু শুধু আমাদের প্রক্রিয়াটা চলছে। আজকে সময় দিচ্ছেন, পূর্ণ যেরকমভাবে সময় আছে যেখানে যতদিন সেটাই দিচ্ছেন আমাদের সমবায় দপ্তর, কিন্তু কেউই আসছে না, তার জন্য আমরা দায়ী নই।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।